তো আজকে আমরা জানবো যে সাধু ভাষা কাকে বলে, সাধু ভাষা কত প্রকার ও কি কি, সাধু ভাষা কি, সাধু ভাষার সংজ্ঞা বা সাধু ভাষা বলতে কি বুঝো। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 26 নম্বর প্রশ্ন। তো নিচে একটু কাটা ছিঁড়া হয়ে গেছে, তার জন্য একটু সরি। তো উপরে মাতৃভাষা নিয়ে একটা প্রশ্ন তৈরি করেছিলাম, তার জন্য এখানে ভুলে মাতৃভাষা লিখে ফেলেছিলাম। তো এখানে হবে সাধু ভাষা কি, সাধু ভাষার সংজ্ঞা। তো এখানে ভুলে লিখে ফেলেছিলাম, কারণ আমাকে প্রচুর প্রচুর প্রশ্ন দিতে হচ্ছে। এটা কিন্তু গ্রামারের 26 নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমি আরো হাজার হাজার প্রশ্ন দিয়ে দিতেছি, প্রতিদিন আমাকে 10টা করে বা 7টা করে ভিডিও আপলোড করতে হচ্ছে। তো এগুলো করতে কিন্তু আমার প্রচুর সময় লাগে, তার জন্য তাড়াহুড়ার সময় এগুলা মানে একটু বেজে যায়, মানে একটু ভুল হয়ে যেতে পারে, এটাই স্বাভাবিক। অনেক জায়গায় কিন্তু গাইডেও কিন্তু মাঝে মাঝে ভুল হয়ে যায়। তো আমার একটু কাটাছিড়া ভুল হয়ে গেছিলো, আমি পরে সংশোধন করে নিয়েছি, তোমাদের সংশোধন করে দিলাম। তাছাড়া শুধু সাধু ভাষা নিয়ে আলোচনা করবো, সাধু ভাষা কাকে বলে, সাধু ভাষা কত প্রকার ও কি কি, সাধু ভাষা কি, সাধু ভাষার সংজ্ঞা। তো সাধু ভাষা কত প্রকার ও কি কি এটা আজকে বলে দিতে পারবো না, এটা অন্য একটা ভিডিওতে আমি বলে দিব। তো যদি তোমাদের লাগে সাধু ভাষা কত প্রকার ও কি কি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু আমরা জেনে নেব সাধু ভাষা কাকে বলে, সাধু ভাষা কি, সাধু ভাষার সংজ্ঞা, সাধু ভাষা বলতে কি বুঝো, এইগুলো জেনে নেবো। যদি সাধু ভাষা সম্পর্কে কোনো কিছু জানতে চাই সেগুলো লিখতে পারবো। কত প্রকার ও কি কি ওটা যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকে আমরা শুধু সাধু ভাষা সম্পর্কে জানবো। যদি আর কোনো প্রশ্ন তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো না, তাই তোমাদের সাপোর্ট সব থেকে বেশি দরকার। তাই চ্যানেলটাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমি ইউটিউবে সক্রিয় অবস্থানে থাকতে পারবো। আর সক্রিয় অবস্থানে যদি আমি থাকতে পারি, তোমরা যখনই কমেন্ট করবে যে তোমাদের যে কোনো প্রশ্নের সমস্যা হলে ওটা কমেন্ট বক্সে বলে গেলে আমি ওটা উত্তর দিতে পারবো। আর যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি ইউটিউবে হয়তো বা থাকতে পারবো না, আমাকে চলে যেতে হবে অন্য জায়গায়। তো তখন আর আমি উত্তরগুলো হয়তো বা তোমাদের মাঝে ওইভাবে দিতে পারবো না, হয়তো আমাকে ইউটিউবিং ছেড়ে দিতে হবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো সাধু ভাষা কি, সাধু ভাষা কাকে বলে, সাধু ভাষার সংজ্ঞাটা, উত্তরটা দেখে নাও। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। উত্তরটা আমি বলে দিচ্ছি। তো আমি একটা কাজ করতেছি, তার জন্য একটু মানে বলতে অসুবিধা হচ্ছে। যে ভাষা রীতিতে ক্রিয়াপদ সর্বনাম ও সর্বনাম পদ পূর্ণরূপে ব্যবহৃত হয় তাকে সাধু ভাষা বলে। তো উত্তরটা কি, যে ভাষা রীতিতে ক্রিয়াপদ সর্বনাম পদ পূর্ণরূপে ব্যবহৃত হয় তাকে সাধু ভাষা বলে। তো এটি কিন্তু ছিল সাধু ভাষা কি, সাধু ভাষা কাকে বলে। তো আমি যে কটা উত্তর দেখাই দিই প্রতি স্ক্রিনশট দিয়ে খাতায় লিখবে, চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে। তাই বেশি বেশি চর্চা করে এগুলা তোমরা এই চর্চা করলেই মনে থাকবে এবং পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। তো আজকের প্রশ্ন নিয়ে বন্ধু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। এবং সকলেই কিন্তু সাপোর্ট করবে, সাপোর্ট না করলে আমি তোমাদের মাঝে থাকতে পারবো না, তোমাদের জন্য হয়তো উত্তর আমার তৈরি করা হবে না। তাই বেশি বেশি সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।